নমস্কার বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. এই মরশুমের প্রথম বিয়েবাড়ির নৈশভোজে এসে উপস্থিত হয়েছি। তো বিয়েবাড়িতে ঢুকেই প্রথমেই সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে। সামনে গণপতি রয়েছেন, চারদিকটা মনোরম, প্রচুর লোকজন, হই হট্টগোল চলছে বিয়েবাড়িতে যেরকম হয় আর কি। তো একটু একটু করে এগিয়ে গেলাম বিভিন্ন স্টলের দিকে। সামনে অনেক লোকজন ঘুরছে, এড়িয়ে এড়িয়ে যেতে হচ্ছে। তো স্টলের মধ্যে প্রথমেই বাদিকে দেখলাম পানের স্টল, খুব সুন্দর করে সাজানো। তার পাশে রয়েছে কফি স্টল, আর তারপরে রয়েছে মকটেল এর স্টল। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলে এলাম কেশর জিলেবি। তারপর এলো ফিশ বল, ফিশ বলের একটা স্টল দেওয়া হয়েছে। তার পাশে রয়েছে ক্রিস্পি বেবিকর্নের স্টল। তো ক্রিস্পি বেবিকর্নের স্টলের সামনে দাঁড়িয়ে গেলাম। এখানে সার্ভ করা হচ্ছে গরম গরম ক্রিস্পি বেবিকর্ন। তো একটা বাটিতে করে ক্রিস্পি বেবিকর্ন, আর তার পাশে রয়েছে ছোট্ট করে পনির সটে। খুব সুন্দর লাগলো জিনিসটা। দেখুন, crispy baby corn, fish ball, paneer saute সব ছোট ছোট করে একটা বাটির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর রয়েছে চিকেন পেয়ারে কাবাব, এটাও খুব লোভনীয় একটা আইটেম। চিকেন পেয়ারে কাবাব, এটাও একটা প্লেট আমি নিয়ে নিলাম। এরপর ঘুরতে ঘুরতে চলে এলাম মকটেল কাউন্টারে। মকটেল কাউন্টারে এসে বললাম একটা মশলা কোক দেওয়ার জন্য। তো ওরা আমার সামনে একটা মশলা কোক বানিয়ে দিচ্ছে। তো প্রথমে বিভিন্ন রকম মশলা একটি গ্লাসের মধ্যে দিয়ে দিল, তারপর এর মধ্যে দিয়ে দিল সোডা ওয়াটার। এটাকে এবার ওরা একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিল। এরপর দিয়ে দিল কোক। এবার কোকের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিল এবং তারপর এর সাথে দিয়ে দিল কয়েক টুকরো বরফ। তারপর একটা স্ট্র দিয়ে একদম মশলা কোক রেডি। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম কেশর জিলাপির স্টলে। একদম গরম গরম জিলাপি এখানে তৈরি করা হচ্ছে, উপরে মালাই ছড়িয়ে দেওয়া। এরপর চলে আসলাম মেইন কোর্সে। প্রথমেই রয়েছে মশলা কুলচা, তার সাথে দিয়ে দিয়েছে ডাল মাখানি। মশলা কুলচা, ডাল মাখানি, তারপর চলে আসলো ফিশ ফ্রাই, একদম গরম গরম ফিশ ফ্রাই, তার সাথে সামান্য পরিমাণ কাসুন্দি, আর রয়েছে গ্রিন স্যালাড।
তারপর এসে গেল গরম গরম দেরাদুন রাইস, তার সাথে কাতলা ভাপে। এক পিস কাতলা ভাপে নিয়ে নিলাম এবং কাতলা ভাপের সামান্য পরিমাণ গ্রেভি দেরাদুন রাইসে মেখে চেটে পুটে খেয়ে নিলাম। তারপর এলো মাটন বিরিয়ানি। মাটন গরম গরম মাটন বিরিয়ানি অতুলনীয়। তো তারপর নিয়ে নিলাম চিকেন মশলা, এক পিস চিকেন মশলা। তারপর চলে এলো চাটনি এবং চাটনির পর পাঁপড়। শেষ পাতে অনুপমা সন্দেশ, ভীষণ ভালো খেতে এই সন্দেশটা। সন্দেশের উপরে সামান্য পরিমাণ বাদাম ছড়ানো আছে। আর তারপর এলো বেকড রসগোল্লা। একদম শেষে এলো ফালুদা দিয়ে কুলফি। আর সব শেষে আমরা চলে এলাম খাওয়া দাওয়ার পর পানের স্টলে। মিষ্টি পান রয়েছে এখানে, তো আমি একটা মিষ্টি পান নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া এখানেই শেষ হয়ে গেল। আমার আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন, লাইক দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।